নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের জানাবো যে এস নামক মানুষেরা সারা জীবন এত কষ্টের পরেও ঠিক কোন বছর বয়স থেকে তারা কোটিপতি হবেন, ঠিক কোন বছর বয়সের পর তাদের হাতে আসবে প্রচুর পরিমাণে অর্থ, তাদের জীবনে থাকবে না আর কোনো কষ্ট। তাই অনুরোধ রইল ভিডিওটি আপনারা পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে হয়তো আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিওতে বলা প্রত্যেকটি কথা অনুসন্ধান করে আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে। তাই এইরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, এই ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। প্রধানত এস নামক মানুষেরা নিজের কর্মের প্রতি অত্যন্ত মনোযোগী হয়ে থাকেন। তারা অত্যন্ত কর্মঠ প্রকৃতির হয় এবং তারা নিজেদের কর্মকে এতটাই ভালোবাসে যে কর্ম ছাড়া তারা জীবনে যেন আর কিছু চেনেই না। সর্বদা চায় নিজেদের সাফল্যের চূড়ায় নিয়ে যেতে। তাই এরা প্রতিনিয়ত কর্ম করে যায়। কিন্তু অনেকেই রয়েছে প্রতিনিয়ত কর্ম করার পরও কর্মের যে সঠিক ফল সেটি এরা পায় না। প্রায় 99% s নামক মানুষদের সাথে এইরূপ ঘটনা ঘটে থাকে যে তারা প্রতিনিয়ত কর্ম তো করছে, কিন্তু আশানুরূপ যেরূপ ফল তারা আকাঙ্ক্ষিত করে রেখেছেন সেরূপ ফল তো পাচ্ছেনই না, বরং তাদের জীবনে নেমে আসছে আরও বিপদ, আরও দুর্যোগ। তো এরমটি কেন হয়? অনেকেরই প্রশ্ন থাকে যে এরা ঠিক কোন বছর বয়স থেকে অর্থ আসবে হাতে, কোন বছর বয়স থেকে এরা কোটিপতি হবে। 2025 সালের প্রথম থেকেই s নামক ব্যক্তিদের গ্রহেতে রাহু এবং কেতুর অবস্থানের জন্য এদের সমস্ত কাজেই বারবার বাধা পড়েছে। যে কাজটি এরা করতে গেছে তাতেই নানা রকম বাধার সম্মুখীন হতে হয়েছে। ঠিক তেমনই আবার সম্পর্কের দিক থেকেও নিজের প্রিয় মানুষের সাথে বেশ কিছু বিষয় নিয়ে মনোমালিন্য লেগেই রয়েছে। এই সমস্ত ওঠানামার মধ্য দিয়ে গেলেও এই বছরের এই মাঝের সময়ে তাদের কিন্তু আর্থিক দিক থেকে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে s নামক মানুষেরা এই বছরের এই মধ্যম সময়ে ধীরে ধীরে বিভিন্ন দিক থেকে কাজের সুযোগ পাবে এবং সেখান থেকেই নানা রকম অর্থ তাদের হাতে আসবে। s নামক মানুষদের বৈশিষ্ট্যের মধ্যেই রয়েছে এরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে এবং প্রত্যেকটি পরিস্থিতিতে নিজের সেই বুদ্ধি দিয়ে তারা বেরিয়ে আসতে পারে। সেটা যদি সমস্যাও হয়, তারা নিজেদের তুখোড় বুদ্ধি দিয়ে সেটি পেরিয়ে যায়। আবার s নামক ব্যক্তিরা অত্যন্ত সহানুভূতিশীল হয় এবং কিছুটা বোকা প্রকৃতিরও হয়ে থাকে মাঝে মধ্যে। আসলে এরা নিজেদেরকে অত্যন্ত পজিটিভভাবে তেমন অন্যদেরকেও অত্যন্ত পজিটিভ মনে করে নিজের প্রতিটি কথা সবার সামনে বলে দেয়, যার ফলে এরা চিনতে পারে না যে কে তার ভালো বন্ধু, কে তার প্রিয়জন নয়। যার ফলে যখন সে তার নিজের প্রিয় কথা সবার সামনে বলে দেয়, তার প্রিয়জনরাই তার পেছন থেকে ছুরি মারে এবং এর জন্যই কিন্তু তাদের অর্থাৎ s নামক মানুষদের প্রতিটি কাজে বাধা পড়ে। আসলে এরা জীবনে কে সঠিক কে ভুল সেটি চিনতে পারে না, তাই এটি এদের বড় সমস্যা। এবং এরা যেহেতু অত্যন্ত ভালো মনের মানুষ হয়ে থাকে, তাই এরা প্রায় বেশিরভাগ সময়ই ঠকে যায়। এমনটি হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, কিন্তু সে আপনাকে পরে আর চিনতেই পারে না, আপনাকে সেই টাকা তো দেওয়ার কথা ভুলেই যায়, বরং আপনার সাথে যদি তখন তার দেখাও হয় সে মুখ ফিরিয়ে চলে যায়। এমনটি পরিস্থিতিতে আপনারা বেশিরভাগ মানুষই পড়েছেন। কে কে পড়েছেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন। আবার এই বিষয়টিও লক্ষ্য করেছেন যে আপনার একটা ভালো কাজ প্রায় সম্পন্ন হওয়ার মুখে, এরম সময় আপনি সেই কার্যটি বা সুখবরটি অনেকজনের সাথে ভাগ করেছেন এবং পর মুহূর্তেই খবর পেয়েছেন যে সেই কাজটি আপনার ভেস্তে গেছে। এরম অনেক আনন্দের মুহূর্ত আপনার কাছ থেকে চলে যেতে দেখেছেন। কারণ কুনজর বলেও একটা ব্যাপার আছে, সেটা আপনারা মানুন বা না মানুন, মানুষের ভালো কেউই লক্ষ্য করতে পারে না। তাই আপনার যখনই কোনো কিছু ভালো হওয়ার সময় আসে তখনই কুদৃষ্টিতে, অন্যের কুদৃষ্টিতে সেটা নষ্ট হয়ে যায়। তাই অনুরোধ করব, আপনার প্রিয়জনকে সেটি বিচার করতে শিখুন, তারপরে নিজের ভিতরের কথা সবাইকে বলবেন। এছাড়া আপনি আপনার কর্মজীবন যেটি নিয়ে অত্যন্ত চিন্তিত থাকেন, সেই ক্ষেত্রে বলি, কর্মজীবনে আপনার সাথে অনেক মানুষের পরিচয় হবে। তারা কিন্তু প্রত্যেকে আপনার ভালো চাইবে না। আপনার অনেক কালিগ থাকবে যারা কিন্তু আপনারই বিরুদ্ধে, কিন্তু আপনার সামনে অত্যন্ত ভালো ব্যবহার করবে, তাই তাদের থেকে একটু সাবধান থাকবেন। তাহলে চলুন এবার বলি যে ঠিক কত বছর বয়সে আপনার হাতে আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, প্রত্যেক s নামক ব্যক্তিরা যেহেতু অত্যন্ত কর্মঠ এবং কাজের প্রিয় হয়ে থাকে, তাই জন্য এই মানুষদের জীবনের প্রথম পর্যায়ে একটু স্ট্রাগল করতে হয়। অর্থাৎ 20 থেকে 30 বছর পর্যন্ত তাদের নানা রকম স্ট্রাগল করতে হয়, নানা রকম কর্মচ্যুত হয় এবং অনেকের তো বেকারত্বের সম্ভাবনাও থাকে। কিন্তু এই s নামক ব্যক্তিরা যখন তাদের বয়স 35, 36 এরম সময় আসবে, তারা কিন্তু অত্যন্ত কোটিপতি হবেন। তাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। অর্থাৎ প্রত্যেক s নামক ব্যক্তিরা 30 বছরের পর থেকে বিভিন্ন রকম কর্মের সুযোগ পাবেন। এত দিক থেকে আপনার কাছে কার্যের সন্ধান আসবে যে কোনটি ছেড়ে কোনটি করবেন সেটি আপনি নিজেই বুঝতে পারবেন না এবং অর্থ আপনার কাছে প্রচুর পরিমাণে আসবে। এটি প্রায় 99% মানুষদের সাথে হবে। এমনটি যদি আপনার সাথে না হয় বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই আপনার নিকটবর্তী কোনো অ্যাস্ট্রোলজির কাছে গিয়ে আপনার জন্মকুণ্ডলিটা দেখিয়ে নেবেন এবং সেই অনুসারে কিন্তু আপনাকে কর্ম করতে হবে, কারণ আপনার কর্মে কোনো ভুলের জন্যই কিন্তু এমনটি আপনার সাথে হচ্ছে না। নতুবা প্রত্যেক s নামক মানুষের সাথে বর্তমানে এরূপ হওয়ারই সম্ভাবনা রয়েছে। এবং এই 35 বছরের পর থেকে আপনি এতটাই সুখে জীবনযাপন করবেন যে আপনাকে আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না। তবে হ্যাঁ বন্ধুরা, কিছুটা স্ট্রাগল আপনাকে প্রথমের দিকে করতে হবে কেরিয়ারের শুরুতে, এবং কর্মটি যদি সঠিক করেন তাহলে ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন। তাই আমি আবারও বলবো, নিজের কর্মের প্রতি মনোযোগী হবেন, কর্মকে ভালোবাসবেন। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা সেই কার্য করবেন। আশা করব আজকে এইখানেই শেষ করছি। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।